আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, দুপুরবেলা দেন আমার ঘরের অবস্থা, থালা বাসন, তারপরে এই যে ঘরটা কত গুছালো। দেখেন বালিশের কভারগুলো লাগামো। দেখেন কাপড় চোপড় কটা ভিজায় রাখছি, কটা ধুয়ে থুইছি। অমনি বৃষ্টি আইলো, তার জন্যে ভাবলাম পরেই করি। এখন অল্প বৃষ্টিটা কমছে, ভাবছি কাপড় কটা ধুয়ে নেই, আমার সাথেই থাকেন। বাসন কটা মেজে নিয়ে এসে ঘরে রাখলাম। এখন দেখি বাইরে এই দেখেন বৃষ্টির আকাশ। কাপড় কটা ধুইয়া মেলা দিলাম। এই যে বৃষ্টির দিন কি করবো, আর এই জায়গায় বান্ধে দিলাম দড়ি একটা। এখন আসলাম বাগানে, এই রাত্রের জন্য কটা সবজি উঠে নিয়ে যাই। ওই দেখেন একটা ঘুঘু পাখি এসে বসে আছে, কি সুন্দর। এই দেখেন বন্ধুরা কত ভোল ধরছে, ভাবছি আজকে এই ভোলটাই উঠায় নেই, উঠায় নিলে রাতের সবজি হবো। জানেন বন্ধুরা, মানুষের সাথে সময় কাটানোর থেকে যদি আমরা একটা সবজি গাছ লাগাই, ওই সবজি গাছ থেকে আমরা যখন দরকার পড়ে আমরা সবজি টবজি উঠায় নিতে পারবো, খাইতে পারবো। আমাদের ধরেন অনেক সুবিধা। ছিঁড়তে পারলাম না, এই মোবাইলটা রেখে ছিঁড়ি। দেখেন বন্ধুরা কতগুলা বল পারলাম। আপনারাও আমার মতো চাইলে এরকমভাবে গাছ লাগাইয়া সবজি খাইতে পারেন। গাছের টাটকা সবজি, কোনো সার নাই, কিছু নাই, খাইতেও ভাল লাগে। আর গাছ লাগাইতেও ধরেন ভালোই লাগে আমার। এই দেন ভোল পাইরা কলেপাড়ের অবস্থাটা, কলেপাড়টা অল্প পরিষ্কার কইরা ঘরে যাই, ঘরেও অনেক কাম আছে। এখন ভাবছি কটা ভাত খায়া নেই, বাইরের কাম করে উজু কইরা ঘরে আইলাম, কই কটা ভাত খায়া নেই। গাও দিয়ে আইসে ধরেন আমার আপুদের vlog চ্যানেলগুলো আছে, ওইগুলা দেখি, নিজেও কিছু শেখার চেষ্টা করি, লাইক করি, কমেন্ট করি, যাতে আমিও ওদের মতো কাজ করতে পারি। ওই দেখে আমিও ধরেন মনে কাম করার জোরটা পাই। এখন ভাবছি কয়টা ভাত খাই, খায়া যা কাজ আছে করব। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা ঘুঘু ওই যে বইসা আছে। আমাদের বাড়ির সারা দিন ঘুঘু, চড়ুই পাখি এরা আছে, এরাই আমার সারাদিনের সঙ্গী। এদেরকে আমি খাবার দেই, আর আমার বাড়িও ছাড়ে না। দেখেন ওই দেখেন সারাদিনই থাকবো। এই যে আমার মোরগের বাচ্চা মুরগি খাওয়ার জন্য কোন জায়গায় কোন জায়গায় উঠছে। আর একজন বসে আছে।
এই দেখেন আবার জাংলায় এসে পড়ছে। দেখেন আসমানটা কত মেঘলা, মনে হয় বৃষ্টি আসবো, পড়েই আছে দুই এক ফোঁটা। ভাত খাওয়া শেষ করে অল্প যা পাখিদের দেখে আইলাম, আর এখন এক গ্লাস পানি খায়া নেই, নিয়ে তারপরে কাম ডাইনিং অল্প মুছাই রাখি। ভাত খাইলাম সকালে, আমার হাজব্যান্ডও খায়া গেছে, মোছা হয় নাই, একজন মেহমান আসছিল, তার সাথে গেল, তাকে ধরো চা বানায় দিলাম, খায়া দায়া দুইজনে গেল বৃষ্টিতে। বললাম খাওয়া দাওয়া যদি হইলো ডাইনিংটা অল্প পরিষ্কার করে রাখি। এখানে একটা পান খাই, জানে না পারা, আমার যে পান ছাড়া একদিনও চলে না। পান, জর্দা, সুপারি এইগুলা মানে আমার কুলাই না। দেখেনি তো প্রত্যেকটা ভিডিওত আমি পান খাই, পান ছাড়া আমার চলবেই না, মানে কোনো কামই আইগাব না। এই যে পানটা বানা নিলাম, পানটা বানাইছি, ধরেন জর্দা আর সাদা পাতা আছে, এখন পানটা খায়া নিবো আমি। ওই যে হলুদের গুঁড়াগুলা শুকাইয়া দিছিলাম, কিন্তু সাথে সাথে বৃষ্টি আসলো, এখন কী করবো, ভাবলাম উঠায় রাখি, বাইরে রাখলে আর কি হবো, নষ্টই হবো। হলুদ কয়টা বয়মে রাইখা দিলাম, আবার যখন রোদ উঠবো তখন দিব আর কি রোদ্রে। কি আর করবো, বৃষ্টি আজকাল এরমই করে। এই যে দেখেন আমার বাদাম ভাজা, সকালে ভাজছিলাম, কিন্তু তখন সময় পাই নাই ই করার, সিলানের, ভাবছি এখন সিলাইয়া নেই, সিলাইয়া আরও বাদ বাকি যে না কাম আছে কইরা টইরা অল্প শুয়া শুয়া আমার আপুদের ভিডিওগুলো দেখবো, দেখে একটু শেখার চেষ্টা করবো, কমেন্টও করি, যাতে পরবর্তীকালে ওই আপুরা আমার পাশে থাকে। যেহেতু আমি নতুন, কোনোদিন ইউটিউবে কাজ করিও নাই, শক্ত হয়ে গেছে বাদামগুলা, তার জন্য একটু শিল দিয়ে সেইসে সেইসে বাদামগুলা বাই করি, অল্প সুবিধা হবো। ওই দেখেন বন্ধুরা, একটা শালিক পাখি খাওয়ার জন্য আমার বগলে আইছে, জানে যে খাবার দিব। এই দেখেন ঘুরছে, ঘরের মধ্যে ঘুরছে কিভাবে, এই দেখেন খাওয়ার জন্য শুধু। দেখেন লাহে লাহে আমার কাছে আসতেছে, ভাবছে আমি খাবার দিব ওই জন্যে। আয় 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 শালিক পাখি এসো, আও। এই যে আমার বাদাম বাছা কমপ্লিট। এখন বাইরে নিয়ে অল্প জাইরা নিয়ে আসি, নিয়ে এসে বয়মে ভরায় রাখুন। এই দেখেন বাদাম। দেখেন বন্ধুরা, শালিক পাখিটা ভিতরে এসে গেছে। এই শালিক পাখি এই যে বাদাম কটা আনি বয়মে ভইরা রাখি। এই যে বাদাম কটা ভরলাম, রাইখা দেই। দেখেন বাজার থেকে চুন আনছে গাছে দেওয়ার জন্য, বাড়িতে খাওয়ার চুন নাই, শেষ। ভাবছি এই জায়গায় থেকে কয় টুকরা নিয়ে অল্প ভিজায় রাখি। এই যে টেমার মধ্যে কয় টুকরা চুন দিলাম ভিজামো, আর বাদ বাকিগুলা এর মধ্যে ভরে রেখে দেই রঙের টেমাটা। যখন সময় পাই আমি আমার ফুলের টবগুলা রং করবো, তখন আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন চুনের মধ্যে জল দিয়ে দিই, দেখেন কিরম শব্দ। ঘরটা অল্প ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রেখে দেই। ধরেন আমার বিকালের কাম হয়ে যাবো গা। বিকালে আর ধরেন ওইরকম কাম কিছু করবো না। ঘরটা ঝাড় দিলাম। এই বাদামের খোসাগুলো আমি এইগুলো দিয়ে সার বানাবো, তারপরে গাছে দেবো। আজকে এই পর্যন্তই, বাদ বাকি কাম অন্য ভিডিওতে। আমি এই পর্যন্তই থাকেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আমার জন্য দোয়া করবেন।